দর্শক, অনেকদিন পরে গ্রামের বাড়িতে এলাম। আপনাদের জানিয়ে রাখতে চাই, ছোটবেলায় অনেক ধান লাগিয়েছি জমিতে, ধান চাষ করেছি, ধান কেটেছি, কিন্তু সেই ছোটবেলার অভ্যাস কিন্তু এখনো যায়নি।
আচ্ছা,
বাড়িতে আসার পরে আবার নিজেই নেমে গেলাম জমিতে। যারা আমাদের ধান কাটছেন আমার ভাইয়েরা, তাদের সাথে আমিও জমিতে ধান কাটার জন্য বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন যে আমি নিজেই সেই ধান কাটার জন্য এখানে চলে এসেছি। আসলে ধান কাটার মজাই আলাদা। আসলে এবছর প্রচন্ড গরম, এই গরমের কারণে কিন্তু মানুষের একটা ত্রাহি ত্রাহি অবস্থা। ধান কাটতে কিন্তু আসলে প্রচন্ড কষ্ট হচ্ছে। কেমন কষ্ট হচ্ছে সেটা আমি নিজেই বুঝতে পারছি, কারণ আমি এখন জমিতে ধান কাটছি।
ঠিক আছে, ক্লিয়ার হলো
আসলে কৃষকদের যে কত কষ্ট সেটা তাদের সাথে না মেশলে, তাদের কাছে না এলে এটা কিন্তু অনুভব করা যায় না। যে প্রচন্ড রৌদ্রের মধ্যে ধান কাটার যে কষ্টটা সেটা আমি নিজে অনুভব করছি।
না, ঠিক আছে।
যাই হোক, আপনারা জানেন কয়েকদিনের মধ্যেই ধান কাটা শেষ হয়ে যাবে। এখন প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রের কারণে মানুষের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। বিশেষ করে যারা ধান কাটে সেই শ্রমিক যারা রয়েছেন তাদের প্রচন্ড কষ্ট হচ্ছে। কিন্তু পেটের তাগিদে ছেলে সন্তান নিয়ে, পরিবার পরিবার পরিজন নিয়ে একটু বেঁচে থাকার জন্য মূলত এত কষ্ট করছেন আমাদের দেশের কৃষকরা। যাই হোক, আর অনেকে আমরা জানি না যে তাদের কত কষ্ট হয়। আসলে যারা তাদের সাথে মিশি না বা তাদের পাশাপাশি থাকি না, তা আমরা আমরা কিন্তু তারা জানি না। যাই হোক, যে কথা বলছিলাম যে কৃষক শ্রেণীর মানুষ যারা দিনমজুর, তাদেরকে ছোট হিসাবে দেখার কোনো সুযোগ নেই। কেননা তারাও আমাদের মতন অনেক, আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের দুমুঠো অন্নের জন্য তারা জমিতে কাজ করেন এবং আমরা এসি রুমে বসে সেই তাদের কষ্টার্জিত ফসল আমরা কিন্তু খেয়ে থাকি। যাই হোক, দেখছেন যে আমরা ধান কাটছি, আমি জমিতে ধান কাটছি, প্রচন্ড রৌদ্র, আমি হাঁপিয়ে গেছি। আমি একটু যারা আমার পাশে আছে আমি তাদের কথা শুনবো যে কেমন লাগছে এই ধান কাটার জন্য।
টিপ দাও, টিপ দাও।
অবশ্যই কষ্ট হচ্ছে।
আচ্ছা, এটা আপনারা কোথা থেকে আসছেন এবং কতদিন যাবত এই জমিতে কাজ করছেন?
আজ ছদিন ধরে আসছি, আমাদের বাড়ি মোড়লগঞ্জ থানা, লক্ষ্মীখালী। তারপরে মনে করেন ধানটা আমরা কাটবো বা আমরা নেব জীবন জীবিকা পালন করার জন্য বা খাওয়ার জন্য, এটা বড় কথা না, জাস্ট হেল্প। যারা যারা পারে না আমরা হেল্প করি, আমরা আমাদের যেটা নাই সেটা তারা আমাদের পূরণ করে, এটাই নিয়ম।
গরিব দুঃখী,
আচ্ছা, এই রোদ্রে রোদ্রে কত কষ্ট হচ্ছে আপনাদের একটু বলেন।
হেভি কষ্ট হচ্ছে আমাদের,
প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী এলাকার দুজন মানুষ হিট স্ট্রোকে মারা গেছে, তা জেনেও আমরা এখানে আছি।
হেভি কষ্ট হচ্ছে, হেভি কষ্ট হচ্ছে। কালকে দুইজন লোক মারা গেছে।
আমাদের আমাদের ভিতর থেকে একজন আজকে স্ট্রোক করছিল, সে রেস্টে আছে। হ্যাঁ, বিভিন্ন কষ্ট, বিভিন্ন কষ্ট দুঃখ নিয়ে আমাদের জীবন জীবিকা চালাতে হয়, এটাই স্বাভাবিক, করতে হবে।
আচ্ছা আচ্ছা আপনি একটু বলেন, আপনার কয় ছেলে মেয়ে আছে, আপনি কেন আসছেন জমিতে?
আমার তিন ছেলে এক মেয়ে আছে। আমি খুব কষ্টে আছি, এই ধান কাটতে আসছি গরমে।
আচ্ছা, আপনাকে মানে কেমন লাগছে এখন এই?
এখন খুব খারাপ লাগতেছে। আগে যখন তাপমাত্রা কমছিল ওই সময় ভালো লাগছে, এখন তাপমাত্রা বেশি, এখন ভালো লাগতেছে না।
আচ্ছা, যেমনটা শুনছিলেন যে প্রচণ্ড তাপদাহের কারণে তাদের অনেক কষ্ট হচ্ছে। এই আর এক ভাই ধান কাটছে, সে তাকে তার কাছে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনার এই গরমে আপনার কি কষ্ট হচ্ছে কিনা প্লিজ আমার দিকে তাকান। হ্যাঁ
ভাই কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আপনি কোত্থেকে আসছেন?
মোরেলগঞ্জ থানা।
মোড়লগঞ্জ থেকে। যেটা বলছিলেন যে সুদূর মোড়লগঞ্জ থেকে ধান কাটতে আসছেন এখানে, আর আমিও তাদের সাথে এসে সামিল হলাম। যাই হোক দর্শক, এই কষ্ট, কৃষকদের কষ্ট, এটা বোঝার মতো না। যারা আসলে কখনো জমিতে নামেননি তারা হয়তো বা বুঝবেন না যে আসলে কৃষকদের কত কষ্ট। আমার আর এক ভাই আছে, সে দূরে দাঁড়িয়ে আছেন, তিনিও, আমি তার কাছে একটু তার কাছে যাব যে আসলে এই যে এত কষ্ট করে তারা জমি চাষ জমিতে ধান কাটছেন প্রচণ্ড রৌদ্রের মাঝে, কেমন লাগছে আমি তার অনুভূতি জানার চেষ্টা করব একটু। আচ্ছা ভাই, আপনি একটু বলেন, এই গরমে ধান কাটতে কি অবস্থা আপনার?
আমার কষ্ট হচ্ছে,
তাকান, আমার দিকে তাকান। হ্যাঁ, জোরে বলেন।
আমার কষ্ট হচ্ছে রোদ্দুরে ঘুরে।
আচ্ছা, যাই হোক, বলছেন যে রৌদ্রে পুরো ধান কাটতে কত কষ্ট হচ্ছে। দর্শক, আমি আর একদিন আবার নিয়ে আসবো সেই কৃষকদের সামনে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা।